আর আমি সবজি বাড়ির দিকে যাচ্ছি এখন, দেখি কতটা হয়েছে। আর আমি তো রান্না বান্না করছিলাম এদের জন্য, সেই জন্য আমি আর দেখে দেখেও আসিনি যে কতটা হয়েছে। আর বৃষ্টি হলো সেই জন্য আরও মানে হয়েই যেত, বৃষ্টি চলে এসছে। আর দেখছো এইগুলোই হালকা হালকা জল জল দাঁড়িয়ে গেছে। আর এই যে কার কটা বাকি আছে, এই মাঝের কটা লাইন, তিনটে লাইন বাকি আছে, আর সবগুলাতে হয়ে গেছে। আর বৃষ্টিটা না হলে হয়েই যেত। আর এখন একটু বেশি কষ্ট লাগবে, কারণ এখন আরও আরও মানে উপরের ওই যে ঘাসগুলো ছুলতে হবে, তারপরে কোদাল দিতে হবে, তারপরে সার দেওয়া হবে। আর বৃষ্টি হয়ে গেলে মাটিটা একেবারে এখন লেগে যাবে কোদালে। আর দেখছো কতজন কাজ করছে। আর বাবার শরীরটা ভীষণই খারাপ, আর ভাইও গেছিলো কাজে, সেই জন্য না হলে এতক্ষণ এতক্ষণ হয়েই যেত। আর তোমার দাদা আর পিসিটা আর রাহুল করছিল তিনজনই। আর বাবা শুধু সাথ দিচ্ছিলো, বাবার শরীরটা তো খারাপ হয়ে গেছে। আর ভাই এখনও এসছে। আর একটু গেছিলাম বাবারে, এখন তো এত গরম লাগছে, মানে একটু একটু বৃষ্টি হয়ে আছে তাও এত গরম রেখেছে। আমি এখানে একটু বসেছিলাম, আমি ঘেমেই গেছি, ওই জন্য আমি বাড়ি চলে আসছি। আর ওরা আর কটা গাছ আছে করে আর আসবে। আর এখন হয়ে গেছে বিকাল, আর এখন দেখছি সাড়ে ছটা বেজে গেছে। আর আমার গল্প করতে করতে ভুলে গেছি video বানাতে। আর আজকে আমার হচ্ছে ভাগনারা এসছে, আমার বোনরা এসছে, আর সেই জন্য video বানাতেই ভুলে গেছি। আর মা দুটো হ্যাচারি থেকে দুটো কঙ্ক নিয়ে এসছে, দেখছো, দুটো মুরগি নিয়ে আসছে। আর বোনরা আসছে তো সেই জন্য নিয়ে এসছে। আর আমি মানে দুপুরবেলা ভাত রান্না করেছি, আর এখন রান্না বান্না করবো না। আর ভাগনাদের তাড়াতাড়ি ঘুমিয়ে যায়, সেই জন্য জলদি বলছে মুরগিগুলোকে মারবে আর রান্না করা হবে তাড়াতাড়ি। আর তোমাদের দাদা মনে হচ্ছে সবজি বাড়ির দিকে গেছে, আর বাবা হচ্ছে গরুগুলোকে ছেড়েছে। আর তোমাদের দাদা হচ্ছে এখনও রাত হয়ে গেছে, এখনও হচ্ছে কাজ করছে, ঝাঁটিগুলো গাড়ছে, কারণ জলে ভিজে গেছে তো এখন ঝাঁটিগুলো গাড়তে ভালো হচ্ছে বেশি, মানে নরম নরম তো গেড়ে যাচ্ছে ভালো করে। আর বাড়ি চলো বাড়ি, আর কাজ করতে হবে না। ভাগনারা এসছে সেইখানে দাঁড়িয়ে আছে, আর ভাগনাকে দেখাচ্ছে। আমাদের ভাগনা এইটুকু ছিল, কত বড় হয়ে গেছে। আর এত বদমাশি করে সারাক্ষণ ফোন, ওর ফোন চাই আর গাড়ি। আর ফোনে শুধু কিচ্ছু দেখবে না, শুধু গাড়ি দেখবে, গাড়ি, জেসিবি গাড়ি, এই গাড়ি সেই গাড়ি।
এদিকে গাড়ি দিন।
এই বদমাস, ও মামি বলে আমাকে ডাকেই না এখনো, মানে ফোন। আরে মানে বাংলা তো ভালো করে বুঝতে পারে না, শুধু সাঁওতালিতে কথা বলতে হয় এর সাথে। ঠিক নেই ওনা চেত কানা চেত কানা অকয় কানাই ফোন ফোন কানা ফোন। আর দেখছো আমাদের ভাগনাটা এইটুকু ছিল আর কত বড় হয়ে গেছে। এখন ওর মামার কাছে কোলে হয়েছে। এ প্রচুর বদমাশ, সারাক্ষণ বদমাশি করে। আর যখন থেকে এসেছে তখন থেকে এদিকে ওদিকে দৌড়া দৌড়ি, সারাক্ষণ খালি দৌড়া দৌড়ি করছে।
এখন পেয়ারা খাচ্ছে। আর এ আজকে পুরো আমাদের ডাবর আমলা তেল বোতলটা ফেলে দিয়েছে পুরো, মানে জলে মানে তেলগুলো ফেলে দিয়েছে পুরো। এক মানে কুড়ি টাকা বারা বোতল ছিল মানে ডাবর আমলা তেলটা। তো আমার তো এত ভীষণ রাগ হচ্ছিলো, কিন্তু একে কিছু বলার নেই। আর দেখছো পুরো মাথায় টাথায় মেখেছে, আর দেখছো তাও এর ইয়েটা কম হয়নি। আর আমাদের বাড়িতে কেউ কিছু বলেনি তো, সেই জন্যে মানে একটু চুপচাপ সবাই।
দাদা।
হুম দাদা।
কি হচ্ছে দেখো, পুরো ঝগড়া লাগছে। আর এ না একবার যদি পাগলা হয়ে যায় কাকেও মানে না, সব কিছু ছুঁড়ে ফেলে দেয়। আর আমাদের ভাগনা ওকে কি কি করছে দেখছো, বলছে একে কাটো, বলছে কাটো, বলছে মাঝে মাঝে। আর হ্যাঁ হাসি দেখছো।
হ্যাঁ।
এ আর তোমাদের দাদার সাথে সারাক্ষণ ঝগড়া লাগতেই থাকে, তোমাদের দাদাকে একটু মারে তো সেই জন্য।
এই ছাড় ছাড় ছাড়
আরে এত বদমাশি করে আর মারাই উচিত একে।
ছাড়
আর মানে একটু হ্যান্ডিক্যাপ বলে আমরা কিছু মানে মারে মারি না সেরকম, কারণ এরা প্রচুর বদমাশি করে।
ছাড় দে, পড়বি ওখানে দিয়ে বুঝতে পারবি।
এই চল বাড়ি চল, রাত হয়ে যাচ্ছে। আর ওকে দেখছো আলু ভেজে রেখেছি, আর এদিকে বাবা মাংসটা কাটছে, আর এদিকে হচ্ছে ছাঁট বসিয়েছি, ছাঁট। আর আজকে বেশি ঝাল দিইনি, না হলে ভাগনা খেতে পারবে না, সেই জন্য হালকা করে লঙ্কা গুঁড়ো দিয়েছি। লঙ্কা না, আমাদের বাটা লঙ্কা। আর এদিকে বদমাস বিস্কুট খাচ্ছে, বিস্কুটটা এনে দিয়েছে, এখন এক্ষুনি খাবে ও। এই বসে বসে বিস্কুটটা খাচ্ছে। এই নত কই মে video দি video. আর বেড়ালটা এক্ষুনি এলো, সারাদিন বাড়িতে থাকে না, রাত্রে যে মাংস হয়েছে এখন এসছে। আর কালকে রাত্রে মাংস হয়েছিল, কালকেও এসছে। আর সারাদিন বাড়িতেই থাকে না। ভালো করে কষানো হয়ে গেছিলো, জল দিয়ে দিয়েছি। আর মানে লঙ্কার রংটা হচ্ছে না, কারণ আমরা বাটা লঙ্কা খাই তো সেই জন্য। আর ভাগনা হচ্ছে এসছে, সে তো ছোটো বাচ্চা বেশি ঝাল খেতে পারবে না, সেই জন্য আমি বেশি লঙ্কা দিইনি। আর ভাগনার জন্য যে কচজিগুলো দিয়েছে, আর ভালো করে সিদ্ধ হওয়ার জন্য জল দিয়েছি, আর ঢাকা দিলেই হবে। একদিকে মাংস কাটা হয়ে গেছে। আর একটা একটাই মুরগি মেরেছে, আর একটা মানে দিদা বাড়ির জন্য এনে দিয়েছিল। আর এদিকে দেখছো বেড়ালটা ওকে, বেড়ালটা ওর কাছে নিয়ে নিচ্ছে মনে হচ্ছে। দাও আমাকে একটা বিস্কুট দাও। ও জলে ভিজিয়ে ভিজিয়ে বিস্কুট খাচ্ছে। ছাঁট ভাজা তো হয়েই গেছে।
আর এদিকে মাংস কষছি। আর এই যে রান্না বান্না হয়ে গেছে, আর আমি সবার জন্য এখন খাবার বাড়বো, মানে সেই জন্যে রান্নাঘরে চলে এসেছি। এই যে এদিকে মাংস আর এদিকে ভাত।